মহালয়ার ভোর, রেডিওতে বাজছে আগমনীর সুর। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে দেবীপক্ষের সূচনা হয় বাঙালির। ঘাটে ঘাটে চলে তর্পণ। এটাই মহালয়ার চিরাচরিত ছবি। তবে মালদার ইংরেজ বাজারের দুর্গাবাড়ি মোড়ের বাসিন্দাদের কাছে মহালয়ার ভোর হয় একটু অন্যরকম। এক অলৌকিক মুহূর্তের সাক্ষী থাকেন তারা। মহালয়ার ভোরে নাকি দুর্গাবাড়ির আদি কংস বণিক মন্দিরে শোনা যায় নুপুরের আওয়াজ। মন্দিরের ভিতর অদ্ভুত এক ছায়াও নাকি দেখেছেন অনেকে। ভক্তদের বিশ্বাস তিনি দেবী দুর্গা। মহালয়ার দিনই দেবীর আগমন হয়। ইংরেজবাজারের আদি কংসবণিক সম্প্রদায়ের দুর্গা মন্দিরটি প্রায় তিনশো বছরের পুরনো। চিরাচরিত নিয়ম মেনেই পুজো হয়ে আসছে এখানে। দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে, তাই এখন মন্দির প্রাঙ্গণে চলছে জোর কদমে প্রস্তুতি। সেজে উঠছেন দেবী, সাজছে মন্দির প্রাঙ্গণ। দুর্গাপুজোকে কেন্দ্র করে চার দিন ধরে মেলা বসে দুর্গাবাড়ি মোড়ে। এই পুজোর পেছনে রয়েছে একটি ইতিহাসও। উনিশশো একাত্তর সালে মালদা দুর্গাবাড়ি এলাকায় বসতি গড়ে তোলেন বণিক সম্প্রদায়ের সদস্যরা। পরবর্তী সময়ে জমিদার ওই সম্প্রদায়ের মানুষের হাতে একটি গোলাকার পদ্মচক্র তুলে দেন। ওই পদ্মচক্রটির পিছনেও রয়েছে একটি ইতিহাস। প্রায় তিনশো বছর আগের একদিন ফুলবাড়ি মহানন্দা নদীর নিমতলা ঘাটে এক বৃদ্ধা স্নান করছিলেন। সেই সময় গোলাকার পাথরের এক পদ্মচক্র কুড়িয়ে পেয়েছিলেন তিনি। এরপর ওই বৃদ্ধা নাকি চণ্ডীরূপে দেবীর স্বপ্নাদেশ পান। পাথরের ওই গোলাকার পদ্মচক্র পুজো করার কয়েক বছর পর ওই বৃদ্ধা প্রয়াত হন। তার আগে তিনি তৎকালীন জমিদার গিরিজানন্দ দাসকে ওই পদ্মচক্র তুলে দিয়ে যান। সেই পদ্মচক্র বণিক সম্প্রদায়ের হাতেই তুলে দেন জমিদার। এরপর বারোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে দুর্গাবাড়িতে মণ্ডপ তৈরি করেন আদি কংসবণিক সম্প্রদায়ের মানুষরা। শুরু হয় পাথরের পুজো। এরপরেই স্বপ্নাদেশ দেন দেবী। তারপর চণ্ডী মন্ত্রে পুজো শুরু হয়। সেই থেকেই পুজো হয়ে আসছে এই প্রাচীন মন্দিরে। আদি কংসবণিক মন্দিরে পুজোর নৈবেদ্য জোগাড় শুধুমাত্র পুরুষরাই করেন। মহিলারা পুজোর আনন্দে উৎসবেই ব্যস্ত থাকেন। দেবী দুর্গার ভোগ হিসেবে পায়েস, মালপোয়া, পান্তুয়া সহ হরেক রকমের মিষ্টি দেওয়ার প্রচলনও রয়েছে। দশমীর দিন মাচা করে দেবী দুর্গাকে নিয়ে কংসবণিক সম্প্রদায়ের সদস্যরা মহানন্দা নদীর নিমতলা ঘাটে যান। তারপর নৌকা করে দেবী দুর্গাকে ঘুরিয়ে বিসর্জন দেওয়া হয়।
দুর্গাবাড়ি মোড়ে বর্তমানে বণিক সম্প্রদায়ের প্রায় দুশোটি পরিবারের বাস। তারা সবাই মিলে পুজো করেন। বহু দূর থেকে এই প্রাচীন মন্দিরের পুজো দেখতে আসেন ভক্তরা।